হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব, সেটা হচ্ছে রমজানের সেহরি ও ইফতারের সময়সূচি। সেটা শুধু কক্সবাজারের জন্য প্রযোজ্য সময়টা আর কি। আপনারা চাইলে আপনাদের মতো কাস্টমাইজ করতে পারেন আপনাদের জেলার ইফতারের সময়টা নিয়ে। আমি সেই PLPর নাম দিয়েছি 001 রমজানের সময়সূচি। সেই PLPতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনারা চাইলে সব কিছু পরিবর্তন করতে পারবেন। যেমন আপনাদেরকে দেখাই আমি, চাইলে এই লেখাটাও পরিবর্তন করতে পারবেন, এটাও পরিবর্তন করতে পারবেন, এটাও পরিবর্তন করতে পারবেন। আপনাদের যেটা প্রয়োজন সেটা পরিবর্তন করতে পারবেন। এখানে এগুলিও পরিবর্তন করতে পারবেন, এগুলিও পরিবর্তন করতে পারবেন, সবগুলো পরিবর্তন করতে পারবেন। সময়সূচির এগুলিও পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার জন্য আপনারা এই বৃহত্তর আলিপুরডেল একতা যুব সংঘ যেটা আছে সেটার উপর ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর কেটে দেবেন। আপনারা আপনাদের মতো একটা লিখে নেবেন। আমি একটা আমাদের গ্রুপের নাম লিখে দিচ্ছি। নিজের দেখা কুতুবদিয়া নিদেক লিখে দিয়েছি। তারপরে এদিকে এটাও পরিবর্তন করতে পারবেন, এটাও পরিবর্তন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের নিদুক গ্রুপের স্লোগান। এটা হচ্ছে আমাদের গ্রুপের স্লোগান। সবাই মিলে চেষ্টা করি কুতুবদিয়ার পরিচিতি তুলে ধরি। কুতুবদিয়া হচ্ছে আমাদের একটা উপজেলা। এভাবে দিবেন। এরপর আপনারা এখানে পরিবর্তন করবেন। এখানে আপনাদের যা ইচ্ছা তা লিখবেন, এখানেও পরিবর্তন করবেন। এটা আমি করছি, তাই এটা এখানে আমার ডিজাইনের নাম লিখে দিয়েছি, আমার চ্যানেলের নাম এবং নাম্বার দিয়েছি। আপনারা চাইলে এটাও পরিবর্তন করতে পারবেন। এরপরে সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এখানে PNG-তে দিবেন, এখানে আল্ট্রাতে দিবেন, এরপরে সেভ টু গ্যালারিতে দিবেন। ডিজাইনটি সেভ হয়ে যাবে। আজকের ভিডিওতেও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।